উল্লসিত আমরা ভোট লুট যারা করেছে যারা উত্তর চব্বিশ পরগনা থেকে পর্যন্ত তৃণমূলের যারা ফাইনান্সিয়াল সাপোর্টার সাপোর্ট দেয় সেই সমস্ত চালচোর ডালচোর চিনি চোর গমচোর সেই চোরাদের বাড়িতে ব্যাপক রেট চলছে মানি লন্ডারিং এর ক্ষেত্রে বেরিয়ে আসা খুব মুশকিল যেটাতে ভাইপো আছে লিপস লিফসেন্ট পাউন্ডসের সম্পত্তিগুলো অ্যাটাচমেন্ট হয়েছে যার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার তো ভিতরে থাকা উচিত যে অভিযান আজ সকাল পাঁচটা থেকে শুরু হয়েছে এর তীব্রতা এবং গতি আরও বাড়ানো হোক পালান বিপদ আসন্ন বলছি অনুব্রত মণ্ডল গরুপাচার মামলায় টেকনিক্যাল লিগালি কেন পেয়েছে আলাদা কথা তবে বেরোনোর কোনো সুযোগ নেই ইডির মামলাতে আছে এবং আমরা যেটা কনভেনশন বা দেখেছি আমাদের অভিজ্ঞতা আমরা লইয়ার নই এজেন্সিরও কেউ নই তাতে সিবিআই মামলাতে অনেকদিন জেল জেলে থাকার পরে বেল পেয়ে যায় ক্রিমিনাল অফেন্স কিন্তু পিএমএল মানি লন্ডারিং এর ক্ষেত্রে বেরিয়ে আসা খুব মুশকিল যেটাতে ভাইপো আছে ভাইপোর লিপস অ্যান্ড পাউন্সের সম্পত্তিগুলো অ্যাটাচমেন্ট হয়েছে যার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার তো ভিতরে থাকা উচিত অতএব স্বাভাবিকভাবে বাংলার দুর্নীতির বিরুদ্ধে যে জনগণ অপেক্ষা করে থাকেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে উনি বাইরে বেরোতে পারবেন না ইডির মামলাতেও উনি অলরেডি ভিতরে আছেন এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে সেটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে সেই এনআইএ মামলাতেও অনুগত মন্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে শুনুন আশ্বস্ত থাকুন আজ সকাল থেকে যা চলছে উল্লাসিত আমরা উল্লাসিত আমরা ভোট লুট যারা করেছে যারা উত্তর 24 পরগনা থেকে ভাঙ্গর পর্যন্ত ইনঅমূলের যারা ফাইনান্সিয়াল সাপোর্ট সাপোর্ট দেয় সেই সমস্ত চালচোর ডালচোর

খুনি গুন্ডা মায়েদের উপর অত্যাচারকারী শাহজাহানকে সমর্থন করেছিলেন তাই সন্দেশখালীতে মমতা ব্যানার্জির পার্টি তোলামুল হেরেছে বিজেপি জিতেছে রেখাপাত্র সাত হাজার এটা তো কেউ সমর্থনযোগ্য নয় এবং কেন ঘটছে সেটা দেখা উচিত যদি রেলের পাটে ত্রুটি থাকে সেই ত্রুটি মুক্ত হওয়া উচিত আর যদি কনসপিরেসি থাকে করমণ্ডল এক্সপ্রেসে যেভাবে কনসপিরেসি হয়েছিল সেটাও চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করা উচিত এটা কেউ সমর্থন করে না রেল যাত্রা নিরাপদ হোক কারণ ভারতবর্ষে যারা বাড়ি থেকে বেরোন তার শতকরা সত্তর ভাগ লোক রেলের উপরে নির্ভর করে

আমরা চিন্তিত রোহিঙ্গারা ঢুকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি জনসংখ্যা বদলে দিচ্ছে আমরা চিন্তিত বাহাত্তরটা জায়গায় মমতা ব্যানার্জি জমি দিচ্ছেন না বিএসএফ কে ভেড়া করার জন্য আমরা এগুলো নিয়ে চিন্তিত কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর প্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন এই হাউসে হিন্দুদের জন্য দিয়ে গেছিল পশ্চিমবঙ্গ এই পশ্চিমবঙ্গ অবিভক্ত থাকবে এই পশ্চিমবঙ্গে হিন্দুদের সুরক্ষিত এবং উত্তরবঙ্গের বঞ্চনা নিরসন পাহাড় সুন্দরবন জঙ্গল মহলে উপযুক্ত কর্মসংস্থান এবং উন্নয়ন এটাই আমাদের লক্ষ্য বাকিটা সোমবার দিন যখন এগারোটার সময় ডিসকাশন স্টার্ট হবে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা আমাদের বক্তব্য রাখব এবং আমি নিজেও এই রেজুলেশানে আমাদের পার্টির যে স্ট্যান্ড আছে কমপ্লিটলি ক্লিয়ার করে বাড়ি করশ্বাসের বাড়িতে এই যে কেন্দ্রীয় এজেন্সি গেল কি উনি তো সিআইটির হাতে অ্যারেস্ট হয়েছিলেন তারপরে কি জামিন রাজ্য পুলিশের ব্যর্থতার জন্যেই আবার নতুন আর আমি সব ইলিগ্যাল টেকনিকাল পয়েন্টে যাবো না কিন্তু কেন্দ্র এটা এটা গেছে রেশন দুর্নীতির জন্য রেশন দুর্নীতির জন্য গেছে রাইস মিলগুলোতে গেছে রিলেটেড টু দি জতিপ্রিয় মল্লিক এক বাকুদুর রহমানকে যেটুকু আমরা দেখেছি জেনেছি শুনেছি এর বাইরে বাকি বিষয় এজেন্সি বলতে পারবে আই এম নট দ্য রিপ্রেজেন্টেটিভ ফ্রম পাবলিক দি এনফোর্সমেন্ট এম দ্য হোল্ডিং দ্য পোস্ট অব দি লিডার অব অপোজিশন পশ্চিমবঙ্গের লোক চান এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যাপক অভিযান তাই যে অভিযান আজ সকাল পাঁচটা থেকে শুরু হয়েছে এর তীব্রতা এবং গতি আরও বাড়ানো হোক টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম প্রিন্সিপাল রিক্রুটমেন্ট স্ক্যাম কোল স্ক্যাম কাউ স্মাগলিং এবং রেশন দুর্নীতি এরপরে পরে উচিত যেহেতু মাইন্স ইডির হাতে বালি এবং পাথর বালি স্যান্ড এবং স্টোন এই হাত দেওয়া উচিত কারণ স্মল মাইন ইডির কারো পারমিশন লাগে না ইডি এমনিতেই করতে পারে আরও ইডি দেখা উচিত দু হাজার কুড়ি সালে কোভিডের সময় টাকা নিয়ে কোভিডে যে দুর্নীতি হয়েছে কোভিডে যে ইকুইপমেন্ট যে দুর্নীতি হয়েছে যে দুর্নীতির জন্য আলাপন বন্দ্যোপাধ্যায়ের তদন্ত রিপোর্ট মুখ্যমন্ত্রী চেপে দিয়েছেন যে দুর্নীতির সঙ্গে যুক্ত তৎকালীন স্বাস্থ্যের জয়েন্ট সচিবকে পিএসসিতে বদলি করা হয়েছে আমরা চাই সেটাও দুর্নীতির আওতায় আসুক এবং যারা ভেবেছিলেন ছাপ্পা মেরে মুসলমান ভোট নিয়ে রিগিং করে গণনা কেন্দ্রে জালিয়াতি করে উনত্রিশটা ভোট পেয়েছি তাহলে চোরেদের লাইসেন্স রিনুয়াল হয়ে গেছে তারা মূর্খেশ্বরকে ছিলেন আজকের ঘটনা প্রমাণ হয়েছে বাড়ি থেকে টাকা সরান প্রয়োজন হলে পালান विपद आसन्न